রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দরিদ্র সাহাবীকে তার সাথে থাকা কুরআনের মাধ্যমে তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দিয়েছিলেন। কে আছে এমন যে আজকের দিনে আমাদের সমাজে আবারও এই সুন্নাতটিকে বাস্তবায়ন করবে? কে আছে এমন যে মুত্তাকি ছেলের সাথে তার মেয়েকে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দিবে? তারিখের কিতাবে প্রখ্যাত তাবেঈ সাঈদ ইবনুল মুসাইয়িবের একটি ঘটনা বর্ণিত হয়েছে। সাঈদ ইবনুল মুসাইয়িব তিনি ছিলেন জগৎ বিখ্যাত আলেমে দ্বীন। তার মজলিসে সব সময় হাজার হাজার ছাত্রের উপস্থিতি থাকত, সবাই তার থেকে দ্বীনের জ্ঞান অর্জন করত। একদিন তিনি তার কোনো একজন ছাত্রকে খোঁজ করছিলেন, কিন্তু তাকে খুঁজে পাচ্ছিলেন না। কয়েকদিন পর সে যখন মজলিসে আসলো, তখন সাঈদ ইবনুল মুসাইয়িব তাকে জিজ্ঞাসা করলেন, হে আবু ওয়াদাআ, তুমি কয়েকদিন যাবৎ কোথায় ছিলে? সে বলল, আমার স্ত্রী মারা গিয়েছিল, তাই তার কাফন দাফনের কাজে ব্যস্ত ছিলাম। সাঈদ ইবনুল মুসাইয়িব বললেন, তুমি আমাদেরকে কেন খবর দিলে না? জানলে তো আমরাও জানাজায় উপস্থিত হতাম। তখন তিনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি আর বিয়ে করবে না? সে বলল, আমার মতো তিন দিরহামের মালিকের কাছে কে তার মেয়েকে বিয়ে দিবে? সাঈদ ইবনুল মুসাইয়িব বললেন, সুবহানাল্লাহ, তিন দিরহাম, এটা তো অনেক সম্পদ। সে বলল, না, তিন দিরহামের কথা শুনলে কেউই আমার কাছে তার মেয়েকে বিয়ে দিবে না। তখন সাঈদ ইবনুল মুসাইয়িব বললেন, ঠিক আছে, আমি দিব, আমি আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিব। সাঈদ ইবনুল মুসাইয়িবের মেয়ে ছিল অত্যন্ত সুন্দরী। সেই সময়ের রাজ পরিবারের লোকেরা এবং সম্ভ্রান্ত বংশের লোকেরা তার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব পাঠাতো, কিন্তু তিনি সেই প্রস্তাবকে প্রত্যাখ্যান করে দিতেন, কারণ তিনি ধন সম্পদের উপর দিনদারিতাকে প্রাধান্য দিতেন। তিনি তার মেয়ের জন্য একজন উত্তম চরিত্রের অধিকারী ও দিনদার পাত্র খোঁজ করছিলেন, কেননা তার কন্যা হল আল্লাহর পক্ষ থেকে তার কাছে একটি আমানত। এজন্যই তিনি এমন একজন ব্যক্তিকে খোঁজ করছিলেন যে এই আমানতের হক ঠিকমতো আদায় করতে পারবে। সাঈদ ইবনুল মুসাইয়িব দ্রুত ঘরে গেলেন এবং ঘরে যেয়ে মেয়ের কাছ থেকে অনুমতি নিয়ে আসলেন। মসজিদে এসে তিনি সকলকে সমবেত করলেন এবং তাদের সামনে দাঁড়িয়ে খুতবা দিলেন এবং ঘোষণা করলেন, হে লোক সকল, তোমরা সাক্ষী থাকো, হে লোক সকল, তোমরা সাক্ষী থাকো, দুই দিরহাম মোহরানার বিনিময়ে অমুকের পুত্র অমুকের সাথে আমি আমার মেয়েকে বিয়ে দিচ্ছি। বিবাহ সম্পন্ন হলো। যুবক বলেন, বিবাহের পর আমি খুবই আনন্দিত হলাম। সেদিন আমি রোজা রেখেছিলাম, সূর্য ডুবার উপক্রম হয়ে গেল, তাই আমি ইফতার করার জন্য দ্রুত বাড়িতে ছুটে গেলাম। আমি ইফতার করার জন্য রুটি সামনে নিয়ে বসলাম। এমন সময় শব্দ পেলাম, কে জানি দরজায় কড়া নাড়ছে। আমি জিজ্ঞেস করলাম, কে? দরজার ওপাশ থেকে আওয়াজ আসলো, আমি সাঈদ। আমি বুঝতে পারলাম সাঈদ ইবনুল মুসাইয়িব এসেছেন। আমি আশ্চর্যান্বিত হলাম যে সাঈদ ইবনুল মুসাইয়িবকে চল্লিশ বছর যাবৎ আমি ঘর এবং মসজিদের বাইরে আর কোথাও দেখিনি, আজকে সে এত কষ্ট করে আমার বাড়িতে কেন আসলো? সে কি তার মেয়ের বিবাহের ব্যাপারে মত পাল্টাতে এসেছে?
আমি চিন্তায় পড়ে গেলাম এবং চিন্তা করতে করতে দরজা খুলে দিলাম। দেখলাম সাঈদ ইবনুল মুসাইয়িব দাঁড়িয়ে আছেন। আমি তাকে বললাম, এত কষ্ট করে আপনি কেন এসেছেন? আমাকে বললে তো আমিই যেতে পারতাম। তখন তিনি বললেন, না, আজকে আমারই আসার প্রয়োজন ছিল। তিনি বললেন, আমি চিন্তা করলাম সবে মাত্র আজকে তোমাদের বিয়ে হলো, আর বিয়ের রাত্রে তুমি একাকী থাকবে, তাই আমি আমার মেয়েকে নিয়ে এসেছি। আজকে থেকে তোমার স্ত্রী তোমার কাছেই থাকবে। একথা বলে তিনি তার মেয়েকে ঘরে প্রবেশ করিয়ে দিলেন এবং আমাদের জন্য দোয়া করলেন, আল্লাহ তাআলা তোমাদের বৈবাহিক জীবনে বরকত দান করুন এবং তোমাদের মাঝে ভালোবাসার বন্ধন তৈরি করে দিন। যুবক বলেন, অতঃপর আমি এই প্রথমবারের মতো তার দিকে তাকালাম। সে এতই সুন্দর ছিল যে এত সুন্দর মেয়ে আমি ইতিপূর্বে আর কখনোই দেখিনি। আমি দ্রুত বাড়ির ভিতরে গেলাম, আমার মাকে ডাকলাম এবং তাকে সংবাদ দিলাম যে প্রখ্যাত মুহাদ্দিস সাঈদ ইবনুল মুসাইয়িব তার মেয়েকে আমার সাথে বিবাহ দিয়েছেন এবং তার মেয়েকে আমাদের বাড়িতে দিয়ে গেছেন। তখন মা বললেন, আলহামদুলিল্লাহ, এটা তো খুশির সংবাদ, তবে এখন কথা হচ্ছে বাসর ঘরকে সুসজ্জিত করার আগে তুমি তার কাছে যাবে না। অতঃপর বাসর ঘরকে সুসজ্জিত করা হলো এবং আমি তার কাছে গেলাম। আল্লাহর কসম করে বলছি, আমি তার চেয়ে সুন্দর মানুষ আর কখনোই দেখিনি। সে যখন কথা বলতো তখন অনেক উত্তম কথা বলতো, আর প্রয়োজন ছাড়া সে চুপ থাকতো। আমি তার সাথে দীর্ঘ এক মাস কাটালাম। এই দীর্ঘ সময়ে সে সর্বদাই ইবাদতে মশগুল ছিল। এক মাস পর আমি সাঈদ ইবনুল মুসাইয়িবের মজলিসে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। সে আমাকে জিজ্ঞেস করলো, আপনি কোথায় যাচ্ছেন? আমি বললাম, ইলমে দ্বীন শিক্ষার জন্য সাঈদ ইবনুল মুসাইয়িবের মজলিসে যাচ্ছি। তখন সে বলল, এত দূরে যাওয়ার কি দরকার, আমার কাছে বসে পড়ুন। সাঈদ ইবনুল মুসাইয়িবের সব ইলম আমার কাছে আছে, ইনশাআল্লাহ আপনাকে সব শিখিয়ে দিব। অতঃপর আমি আরো এক মাস পর সাঈদ ইবনুল মুসাইয়িবের মজলিসে যেয়ে উপস্থিত হলাম। তিনি আমাকে দেখে আমার দিকে তাকিয়ে মুচকি হাসলেন এবং মজলিস শেষে আমাকে তার কাছে নিয়ে বসালেন এবং আমাকে জিজ্ঞাসা করলেন, তোমাদের মেহমানের কি খবর, তোমরা তাকে কেমন পেলে? আমি বললাম, আলহামদুলিল্লাহ, সে ভালো আছে এবং আমরা তাকে অনেক উত্তম পেয়েছি। অতঃপর তিনি আমাকে বিশ হাজার দিনারের একটি থলে ধরিয়ে দিয়ে বললেন, নাও এই টাকাগুলোকে তোমরা তোমাদের সাংসারিক প্রয়োজনে খরচ করবে, নাও এই টাকাগুলোকে তোমরা তোমাদের পারিবারিক প্রয়োজনে খরচ করবে। আজকে আমাদের সমাজে সাঈদ ইবনুল মুসাইয়িবের মতো লোকেরা কোথায়? আজকে আমাদের সমাজে সাঈদ ইবনুল মুসাইয়িবের মতো লোকেরা কোথায়, যারা মুসলিম যুবকদের সাথে তাদের কন্যাদের বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দিবে, যারা মুসলিম যুবকদের চরিত্রকে হেফাজতের ব্যবস্থা করে দিবে। আজকে কর্পোরেট মিডিয়া ও টিভি চ্যানেলগুলো আমাদের যুবকদের চরিত্রকে ধ্বংস করে দিচ্ছে। আজকে মুসলিম যুবকদের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, অর্থের অভাবে তারা বিয়ে করতে পারছে না, অথচ আমরা দিনের পর দিন বিয়েকে ব্যয়বহুল ও কঠিন করে তুলছি। হে আল্লাহর বান্দারা, আল্লাহকে ভয় করুন, বিয়েকে সহজ করে দিন। হে আল্লাহর বান্দারা, আল্লাহকে ভয় করুন, বিয়েকে সহজ করে দিন। সমাজকে পাপাচার ও অশ্লীলতা থেকে রক্ষা করুন।